নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে Spot On News এ আপনারা East Bengal সংক্রান্ত সমস্ত খবর পেয়েই গেছেন। কোচ অস্কার ব্রুজো এবং মহেশ প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছিলেন। তারা পরিষ্কার জানিয়ে গেলেন ওড়িশা এফসি কঠিন ম্যাচ, শক্তিশালী লড়াই, তাদের বিরুদ্ধে যে 3 পয়েন্ট পাওয়ার খিদেটা ইস্ট বেঙ্গলের মধ্যে জেগেছে সেটাই কিন্তু বজায় রাখতে চাইবেন। তবে একটু বিশদে ওড়িশা এফসি দল নিয়ে যদি আপনাদের সঙ্গে আলোচনা করতে হয়, এই দলে কাদের চোট রয়েছে, কারা খেলতে পারবে না, বা ওড়িশা এফসি কখন পৌঁছাচ্ছে এখানে সব থেকে বড় কথা সেটা, সেই সংক্রান্ত বিষয়ে একটু আপনাদের সাথে আলোচনা করে নিই। ওড়িশা এফসির মিডিয়া ম্যানেজারের সঙ্গে যেমনটা কথা হলো, সূত্র মারফত জানা গেছে যে ওড়িশা বুধবার সন্ধ্যাবেলার মধ্যেই কিন্তু কলকাতা বিমানবন্দরে ল্যান্ড করছে। তারা এখানে অনুশীলন করবেন না, অনুশীলন করেই কিন্তু কলকাতাতে আসছেন। আর ওড়িশা এই মুহূর্তে কিন্তু দুরন্ত ছন্দে রয়েছে। ওড়িশার সব থেকে খতরনাক কাদেরকে বলা হবে সেটা আশা করি যারা প্রতিনিয়ত ম্যাচ দেখেন সবাই জানেন। মোর্তাজা ফল তো রয়েইছেন, ডিফেন্স থেকে চমৎকার নিজে প্রতিনিধিত্ব করেছেন, সেট পিসে কামাল করে দেখাচ্ছেন। রয় কৃষ্ণা নেই, রয় কৃষ্ণার জায়গায় মরেসিও কিন্তু ডেঞ্জারাস হয়ে উঠতে পারে। এবং আরও এক ফুটবলারের কথা ভুলে গেলে চলবে না, হুগো বুমস, তিনি কিন্তু Mohun Bagan এ খেলে গেছেন। এই হুগো বুমস আর জাহু মাঝমাঠের রাজা, এদের থেকে একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে ইস্ট বেঙ্গলকে। আর অময় রানাওয়াডে এই একমাত্র ওড়িশা এফসির ফুটবলার যার একটু চোট সমস্যা রয়েছে, সে খেলবে কিনা সে নিয়ে অনিশ্চয়তা রয়েছে। সূত্র মারফত জানা গেছে যে তার স্ক্যান হবে, পাঠানো হয়েছে, রিপোর্ট এখনো হাতে পাওয়া যায়নি। তারপরেই বোঝা যাবে, কোচ সিদ্ধান্ত নেবেন, লোবেরা যিনি রয়েছেন কোচ, যে খেলতে পারবেন কিনা পারবেন না। আর এই অময় রানাওয়াডে বেসিক্যালি রাইট ব্যাকে খেলে থাকেন, আর উইং বরাবর কিন্তু তিনি অপারেটটা ভালো করেন, উঠতেও পারেন আবার ব্যাক করতেও পারেন। চমৎকার স্কিলফুল প্লেয়ার, ভালো দৌড়াতে পারে। এই ফুটবলার না থাকাতে, যদি না খেলতে পারে, এখনও অনিশ্চয়তা রয়েছে, তাহলে নিঃসন্দেহে এটা ইস্টবেঙ্গলের জন্য অনেকটাই পজিটিভ দিক। তবে কি হয় সেদিকেও চোখ থাকবে। সুতরাং এই একটা বিষয় রয়েছে। আর বাদ বাকি কিন্তু সবাই ফিট। যাদের থেকে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে ইস্টবেঙ্গলকে, সেটা শুরুতেই বললাম। তবে ইস্টবেঙ্গলের কথা বললে চারজন নিয়মিত ফুটবলার কিন্তু ইস্টবেঙ্গলে অনিশ্চিত। তার মধ্যে অন্যতম দিয়ামান্তাকস খেলতে পারবে না, সল ক্রেসপো খেলতে পারবে না, তার জায়গায় জিকসন হয়তো অনবদ্য ভূমিকা পালন করতে পারে। জিকসন আমরা দেখেছিলাম শেষ ম্যাচে গোলও করেছে। নন্দ শুরুতেই বলেছি যে অনুশীলন পুরো করেননি, তিনি মাঝে সাইড লাইনেও ছিলেন, একটা অনিশ্চয়তা রয়ে গেছে। তবে আশা করা যাচ্ছে নন্দকে দেখা যাবে। বিষ্ণুকে নিয়ে কোনো কথা বলারই নেই, চমৎকার যেভাবে বিষ্ণু নিজেকে প্রমাণ করে চলেছে প্রতি ম্যাচে, হয়তো অস্কার ব্রুজোর প্রথম পছন্দ এখন বিষ্ণুই হবে, এটা বলাই বাহুল্য। অপরদিকে আমরা যদি ডিফেন্সের কথা বলি, সেখানে কিন্তু হয়তো হেক্টর আর হিজাজিকে একসঙ্গে খেলতে দেখা যেতে পারে। হেক্টরের চোট আছে, রিকভারি সেশন চলছে হেক্টরের, কোচ জানিয়েছেন হেক্টর থাকতেও পারে, তবে পরিস্থিতি বুঝে। পাশাপাশি রাইট ব্যাকে হয়তো দেখা যেতে পারে আনোয়ার আলীকে, যেটা এফসি ম্যাচে চ্যালেঞ্জ লিগেও দেখা গেছিল, সেখানে আনোয়ার ভালোই খেলেছিলেন, খুব একটা খারাপ পারফরমেন্স দেখা যায়নি। আর নুঙ্গা হয়তো লেফট ব্যাকে হতে পারেন, এমনটা আশা করা যাচ্ছে। এবার দেখার বিষয় থাকবে কিভাবে শক্তিশালী ওড়িশার বিরুদ্ধে দল গোছাচ্ছেন বা সাজাচ্ছেন অস্কার, সেটা একেবারে ম্যাচের কিছুক্ষণ আগেই পাওয়া যাবে। সে কি ফরমেশনেই খেলতে চলেছেন, ডিফেন্সিভ না অ্যাটাকিং, সেই সমস্ত কিছু কিন্তু জানা যাবে ঠিক ম্যাচের কিছু ঘন্টা আগে। আপাতত ওড়িশা এফসি নিয়ে এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আর ওড়িশা এফসি সন্ধ্যের মধ্যেই চলে আসে যেমনটা বললাম। এবার নজর থাকবে যে East Bengal নর্থ ইস্টের বিরুদ্ধে জয়, নর্থ ইস্টের বিরুদ্ধে জয়ের পরে এই ওড়িশার বিরুদ্ধে কতটা চমকপ্রদ ফুটবল খেলে, আর যে 3 পয়েন্ট পাওয়ার খিদেটা জেগেছে লাল হলুদ বাহিনীর মধ্যে, সেই খিদেটা জাগিয়ে রাখতে পারি কিনা, এখান থেকে 3 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় আরেকটু উন্নত করতে পারি কিনা, সেদিকেই চোখ থাকবে। আপাতত আপনারা চোখ রাখুন স্পট নিউজে।